আমরা জীবনকে যতটা সহজ মনে করি, আসলে জীবন অতটা সহজ নয়। পুরুষের পাশাপাশি আজকে এই মুহূর্তে নারীরাও বাংলাদেশে যে বিশেষ একটি ভূমিকা পালন করছে সংসারের জন্য, তারই একটি প্রমাণ আজকে আমাদের এই একটি বাড়ি ভাঙা হয়েছে। এই বাড়ি ভাঙা উপলক্ষে যে শুধুমাত্র এখানে আমি গত আট দিন ধরে দেখছি যে শুধুমাত্র নারীরাই এখানে কাজ করেছে বেশিরভাগ। আজকে আমি এমনই একটি মহিয়সী নারী যিনি এই ইট ভেঙে তার সংসার চালাচ্ছে, আমি তার তারই মতো একজন একজন মুরব্বীর সাথে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আজকে আমার এই ভিডিওটা দেখবেন। কি নাম আপনার খালা?
মুর্শিদা।
মুর্শেদা।
জি।
গ্রামের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর।
জি।
কত বছর ধরে ইট ভাঙেন?
হয়েছে পনেরো বছর।
পনেরো বছর। আপনার ছেলে মেয়ে?
নাই সে ছেলে।
ছেলে মেয়ে নাই?
না, স্বামীও না।
স্বামীও নাই। কত বছর বয়সে মারা গেছে স্বামী?
আট বছর হেলমার।
আট বছর বয়সে। প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
দুইশো আড়াইশো তিনশো।
দুইশো, আড়াইশো, তিনশো টাকা। এটা দিয়ে সংসার চলে?
ওই চলে একলা।
একলা চলে না?
দুইটা মেয়ে আছে।
দুইটা মেয়ে আছে। মেয়েরা কি করে?
মেয়ে বাড়ির বাসায় থাকে, ছোট বাচ্চা কুলো।
আপনার মেয়ে কত বছর বয়স?
ওই বিশ আঠারো।
বিশ বছর? আঠারো বিশ। বিয়ে হয়েছে?
জি।
ও আচ্ছা, ঠিক আছে। আমরা আর এক আরও একজনের সাথে এখন কথা বলবো। আমি আসছি। এই যে দেখেন আমাদের এক মুরব্বী খালা, যিনি দীর্ঘ বছর ধরে এই টঙ্গীতে, টঙ্গী গাজীপুরের সবচেয়ে একজন পরিচিত নারী। তিনি সম্ভবত আমাদের উত্তরাতেই বসবাস করেন। খালা, কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ পারুল বেগম। হুম, মোসাম্মদ পারুল বেগম।
কি বেগম? পারুল বেগম। এই যে ইট ভাঙছেন, এটার কন্ট্রাক্টর নাকি আপনি নিয়েছেন? এই যে পুরো ভাঙার,
এরে ভাঙ্গা কন্ট্রাক্টর আমি নিছি।
এটা এটা কত টাকায় কিনলেন?
এটা এক লাখ বারো হাজার টাকা দিয়ে নিছি।
এক লাখ বারো হাজার টাকা। লাভ হবে?
এটা বাজান হেন কাজ কাম করি লেবার টেবার হিসাব করার পরে বোঝা যাব।
কেমন ইট পেলেন এখান থেকে?
ইট পাইছি এই পর্যন্ত সাত হাজার, আর হেন যা আর কতটুক হবো
সাত হাজার এই পাইছেন। তাহলে মনে হয় লাভ হবে।
আশা আছে, লস হবো না, না হলে সমান সমান হবো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, ছেলে মেয়ে তিনজন,
কি করে ওরা? ছেলে কয়জন, মেয়ে কয়জন?
মেয়ে দুইজন, ছেলে একজন।
ছেলে কি করে?
ছেলে লিরা কোম্পানির কাজ করে, কন্ট্রাক্টারি করে।
কন্ট্রাক্টারি করে।
হ্যাঁ,
তাহলে ভালো আছেন আপনি সব কিছু মিলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বর্তমানে ভালো রাখছে। টঙ্গী শহরের কাজ।
আপনার স্বামী কি করেন?
হ্যাঁ, অন্য কাজ করে, গার্মেন্টসের ওই ঝুট নামায়, গাড়ি লুট দেয়, ঝুট ঝুট।
জোট নামায়। ধন্যবাদ খালা আপনাকে। আমরা আরও একটি একজন নারীর সাথে কথা বলবো আজ। খালা, কি নাম আপনার? কি মাজেদা।
মাজেদা।
কত বছর ধরে ইট ভাঙেন? কত বছর?
আট বছর আছে।
আট বছর। প্রতিদিন ইনকাম কত হয়?
ওই পাঁচশো চারশো।
পাঁচশো চারশো। ছেলে মেয়ে কয়জন?
চারটে মেয়ে একটা ছেলে।
চারটা মেয়ে একটা ছেলে। ধন্যবাদ আপনাকে। আজকে আমি সবচেয়ে যিনি বয়স কম এখানকার, আমি তার সাথে কথা বলবো। কি নাম আপনার?
ফজাদা ফজাদা
মজেদা? পজেদা। কত বছর ধরে ইট ভাঙেন?
ভাগি তিরিশ পঁয়ত্রিশ বছর হয় না।
আপনার বয়স তো মনে হয় পঁয়ত্রিশ না? বয়স পঁয়ত্রিশ হবে? আমরা খুব মজার একজন মানুষের কাছে আসছি, তিনি নাম হলো প্রজেদা। আসলে নামটিও খুব আনকমন। তিনি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ইট ভাঙে, অথচ তার চেহারা দেখলে বোঝার কোনো সুযোগ নেই তার বয়স পঁয়ত্রিশ হবে কিনা, এটা আমার সন্দেহ রয়েছে। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
দুইজন। কি করে?
কিছু করে না, মাইয়া বিয়ে দিছি, পোলাডা বস নে বেকার।
একার পোলাটা পড়ালেখা করেছেন?
এসএসসি পর্যন্ত পড়াইছে, আর পড়ার পাই না, টাকা পয়সা নেই।
এই যে ইট ভাঙেন প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো টাকায় সংসার চলে?
এখন না চললেও পানি ফান্তা করে চলাই না।
এটা করতে অনেক পরিশ্রম, এই যে ইটের উপর পাথরের উপর ইট দিয়ে তারপর হাতুড় দিয়ে ভাঙা।
এখন কি করবো, গার্মেন্টস তো তো নেয় না, এখন কি করবো, এখন করি খাওয়া দেখবো না।
আপনার ছোটবেলা থেকে জীবনের কোনো ইচ্ছা ছিল যে আমি এটা করবো এটা করবো এরকম?
ইচ্ছে কি আসিল, ইচ্ছে কি ছোটবেলা কি করে, ইচ্ছে তো থাকে বলে ভালোভাবেই থাকবো, কপালে যা থাকে তাই করা লাগে।
তাই। দর্শক, আমরা আজকে যেই এই ভিডিওটা করলাম এটার মূল কারণটা হচ্ছে বর্তমানে যারা নারীদেরকে অবহেলা করে, নারীরা কোনো কিছু করতে পারে না, এই ধারণাটা যাদের মধ্যে রয়েছে, আজকে আমি তাদের জন্য এই ভিডিওটি করেছি। আসলে আমি চেষ্টা করি যে শিক্ষামূলক কোনো ভিডিও করার জন্য এবং অনুপ্রেরণামূলক কোনো ভিডিও করার জন্য। আশা করি আমার এই ভিডিওর সাথে আপনারা থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।